আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু একদম কমন একটি প্রবলেম, যেমন শিশুদের জ্বর আসলে কি কি করতে হবে বাড়িতে, বা জ্বর আসলে অ্যান্টিবায়োটিক দিব কিনা, জ্বর আসলে ওই মুহূর্তে বাচ্চাদের সিরাপ দিব নাকি সাপোজিটর দিব, সেই ডোজটা কি হবে, তাই না? জিনিসটা একদমই সহজ, আমরা প্রায়ই এগুলো ফেস করে থাকি কিন্তু সবসময় কনফিউশনের মধ্যে থাকি। তো খুব সহজ করে আমি কয়েকটি কথা বলবো, পরবর্তীতে দেখি এটা নিয়ে আরেকটা ভিডিও করা যায় কিনা। তো জ্বর হলে সাধারণত আমরা দেখি যে জ্বরটা হওয়ার সাথে সাথেই আমরা প্যারেন্টসরা খুব প্যানিক হয়ে যাই বা খুব বেশি মনে হয় যে না, বাচ্চাটা জ্বর ছাড়ছেই না, জ্বরটা আসলে কতদিনে থামবে। আমাদেরকে বুঝতে হবে যে জ্বর আসার পরে অন্তত তিন দিন কিন্তু ভাইরাস বা ব্যাকটেরিয়া যে কারণেই হোক না কেন, যে ইনফেকশনের কারণেই হোক না কেন, জ্বর কিন্তু তিন দিন থাকে। তো তিন দিন আমাদেরকে ধৈর্য ধরতে হবে এবং জ্বরের জ্বরটা আমাদেরকে মাপতে হবে। এই জিনিসটা আমরা প্রায় একটু ভুল করে থাকি, আমরা জ্বরটা মাপি না, আমরা জাস্ট হাত দিয়ে বাচ্চাটাকে ধরে দেখি যে জ্বর আছে কিনা। আমাদের হাতে যদি মনে হয় গরম তাহলে বলে দিই যে জ্বর, আর যদি হাতে তেমন একটা মনে না হয় যে টেম্পারেচার তেমন নাই, তাহলে কিন্তু আমরা প্যারাসিটামল হয় খাওয়াই না বা একটু খাইয়ে দিই। তাহলে আমরা এই ভুলটা করব না, আমরা সবাই অবশ্যই জ্বরটাকে মাপবো এবং জ্বরটাকে দুই মিনিট ধরে আমরা থার্মোমিটার দিয়ে, ম্যানুয়াল যে থার্মোমিটারগুলো আছে অর্থাৎ মার্কারি দিয়ে যেটা একটু এভাবে ঝেড়ে ঝেড়ে ফেলতে হয়, আমি সবসময় এটা প্রেফার করি এবং আমার প্যারেন্টসদেরকে আমি বলি এই থার্মোমিটারটা ইউজ করতে এবং জ্বরের একটা চার্ট মেনটেন করতে, বা কবে আমার, যেমন কবে আমার জ্বর আসলো, বাচ্চাটার কবে জ্বর আসলো, সেই জ্বরটা কোন সময়ে কত থাকে সেটার একটা জাস্ট চার্ট করা। তাহলে হয় কি, এই চার্টটা নিয়ে যদি আপনি ডক্টরের কাছে যান তাহলে কিন্তু ডক্টর ইজিলি বুঝতে পারে যে না, প্রথম দিকে জ্বরটা কম ছিল, পরে আস্তে আস্তে বাড়ছে এবং ডে বাই ডে জিনিস জ্বরটা বাড়ছে, বা এর পিক টাইমটা মানে এর মানে সর্বোচ্চ তাপমাত্রাটা কোন সময়টাতে বেশি হয়, ওটা দিয়ে কিন্তু একটা আইডিয়া করে আমরা রোগটাকে অলমোস্ট নির্ণয় করতে পারি এবং আমরা সেই অনুযায়ী কিন্তু পরীক্ষা নিরীক্ষা কিছু লাগলে আমরা সেই ডিসিশনগুলো নিতে পারি। তাহলে জ্বরটাকে মাপতে হবে, জ্বরের একটা চার্ট করতে হবে। আর জ্বর আসার সাথে সাথে যদি দেখেন একশো বা তার বেশি হয়েছে তাহলে অবশ্যই বাচ্চাকে প্যারাসিটামল খাওয়াতে হবে, কারণ প্যারাসিটামল এমন একটি ওষুধ, জ্বরের জন্য একমাত্র ওষুধ যেটা হলো আমাদের জ্বর আসা আসলে প্রোস্টাগ্ল্যান্ডিন হরমোনটা যখন বেশি হয়, ওই প্যারাসিটামলের সেই উপাদানটাই আছে যেটা প্রোস্টাগ্ল্যান্ডিন হরমোনটাকে ডাউন করে রাখে। এবং দেখবেন যখন প্যারাসিটামল খাওয়ানোর পরে কিন্তু বাচ্চাটা ঘাম দিয়ে জ্বরটা, বা আমরা বড়রা যারাই হই না কেন ঘাম দিয়ে জ্বরটা ছাড়ে। তাহলে প্যারাসিটামল খাওয়াতে হবে এবং সেটার ডোজ বয়স অনুযায়ী বাচ্চাদের এক একটা বাচ্চার বয়স অনুযায়ী ওজন অনুযায়ী এক এক রকম। আবার অনেক সময় দেখা যায় যে ছোট বাচ্চাদেরকে আমরা অনেক সময় না প্যারাসিটামলের ড্রপ পাওয়া যায় বাজারে, ড্রপ এবং সিরাপ, আমরা মনে করি দুইটাই তো আসলে সিরাপ ফর্মে, দুইটাই তো আসলে তরল ফর্মে, তখন কিন্তু ডোজটাকে একটু আমাদের মেনটেন করতে হবে, একটু কিন্তু ভ্যারিয়েশন থাকে, কারণ ড্রপের প্রতি পনেরো ফোঁটায় যত না থাকে, সিরাপের প্রতি পনেরো ফোঁটায় তার কিন্তু অনেকটা কম থাকে, মানে ড্রপ, প্যারাসিটামল ড্রপ যেটা, সেটা কিন্তু খুবই ঘন আকারে থাকে। হ্যাঁ, এটা আপনারা হয়তো বুঝতে পারবেন না, কিন্তু আপনারা দেখবেন বোতলের গায়ে লেখা আছে ড্রপের জায়গায় eighty milligram per five M L, আর দেখবেন সিরাপে লেখা থাকবে one twenty milligram per five M L. সুতরাং এখানে কিন্তু অনেক বড় একটা ভ্যারিয়েশন আছে। হ্যাঁ, এবং শিশুদেরকে অবশ্যই তাদের ওজন অনুযায়ী শুধু প্যারাসিটামল নয়, সব ধরনের ওষুধ কিন্তু আমরা অ্যাডজাস্ট করে দিই। তাহলে এই জিনিসটা একটু মাথায় রাখবেন। আর শরীরটাকে স্পঞ্জ করে দিবেন। স্পঞ্জের বেলায় যেটা বলি যে lukewarm water, lukewarm water হলো উষ্ণ গরম জল দিয়ে, উষ্ণ গরম পানি দিয়ে শরীরটাকে মুছে দিতে হবে। এবং মুছে দিবেন এমনভাবে যে শরীরে পানিটা লেগে লেগে আছে এবং সেই পানিটা বাতাসে, বাতাসের সংস্পর্শে আসলে যেন সেটা কি হয়, সেটা শুকিয়ে যায়। এই যে বাতাস আমরা একটু ভেজা ভেজা করে মুছলাম, মুছে দিলাম বাচ্চাকে, সেটা হালকা গরম পানি দিয়ে, সেই পানিটা যখন শরীর থেকে বাতাসের দ্বারা ড্রাই হয়ে যাবে, শুকিয়ে যাবে, তখনই কিন্তু তাপমাত্রাটা নামবে। তাহলে এই দুইটা জিনিস আমরা করতে পারি। আর আমরা অ্যান্টিবায়োটিক দিব না, আমরা নিজেরা কখনো অ্যান্টিবায়োটিক দিব না ডক্টরের পরামর্শ ছাড়া। এবং ব্যাকটেরিয়া জনিত যে জ্বরগুলো হয় সেগুলো দেখা যায় যে অনেক হাই তাপমাত্রা থাকে, তিন চার থাকে, তখন সাপোজিটরি ইউজ করতে হয়। এবং আরেকটি সহজ উপায় হলো যে বাচ্চাটা আসলে ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছে জ্বরটা, নাকি ব্যাকটেরিয়া জনিত কারণে জ্বর হয়েছে। যদি ভাইরাস জনিত কারণে জ্বর হয় তাহলে দেখবেন কি বাচ্চারা জ্বরটা ছেড়ে দেওয়ার পরপরই কিন্তু খুব প্লেফুল থাকে, খুব হাসি খুশি থাকে, খেলাধুলা করে, মানে মনে হয় যেন একটা স্বাভাবিক সুস্থ বাচ্চা। আবার জ্বর আসলে বাচ্চাটা একটু কাচুমাচু করে বা খেলাধুলা বন্ধ করে দেয়, খেতে চায় না, খিটখিটে হয়ে যায়। কিন্তু ব্যাকটেরিয়া জনিত কারণে যদি জ্বর হয় তাহলে কিন্তু বাচ্চাটা জ্বর ছাড়ার পরেও বাচ্চাটা সারাদিন একটু নেতিয়ে নেতিয়ে থাকে, বাচ্চাটা তো খেতে চাবে চাই না, ঘ্যান ঘ্যান করতে থাকে, খেলতে চায় না, খেলনা পছন্দ না, হ্যাঁ, তার পছন্দের জিনিসও পছন্দের কাজগুলো তখন আর করতে চায় না, সারাক্ষণই তার মধ্যে একটা উইকনেস উইকনেস ভাব থাকে। তখন আমরা বুঝে নিই যে এটা ব্যাকটেরিয়া জনিত কারণে জ্বর হয়েছে। তখন আমরা অ্যান্টিবায়োটিকের চিন্তা ভাবনা করবো বা আপনারা ডক্টরের কাছে যাবেন, চিকিৎসকের কাছে যাবেন, চিকিৎসক যেটা প্ল্যান করে বা যে পরামর্শটা দেয় সেই পরামর্শ অনুযায়ী ওষুধ বা অ্যান্টিবায়োটিক যেটা লাগে বা পরীক্ষা নিরীক্ষা যেটা লাগে সেটা আপনারা করবেন। আরেকটা যেটা বিষয় যে জ্বর হওয়ার সাথে সাথে আমরা আমাদের খাদ্য তালিকাটা একটু চেঞ্জ করব, তরল জাতীয় খাবারটা বাড়িয়ে দেব, আমরা প্রয়োজনে ওআরএস খাওয়াতে পারি, ফলের জুস, স্যুপ, যেটাই বাচ্চা পছন্দ করে। তরল খাবারটা না খাওয়ালে ডিহাইড্রেশন, পানি শূন্যতা যদি হয়ে যায়, জ্বরের ফলে কিন্তু তাপমাত্রা অতিরিক্ত শরীরে হওয়ার ফলে কিন্তু শরীর থেকে পানি শূন্যতা দিকে শিশু যেতে পারে, পানি শূন্যতার দিকে যায়। তখন আমরা যদি পানিটা রিপ্লেস না করি তাহলে কিন্তু ডিহাইড্রেশনের কারণে তাপমাত্রাটা আরো বেশি হয়ে যায় এবং ডিহাইড্রেশন থেকে কিন্তু বাচ্চাদের কি হয়, ইলেকট্রোলাইটগুলো ইমব্যালেন্স হয়ে যায় শরীরে। যেমন আমাদের বিভিন্ন সল্ট আছে, সোডিয়াম, ক্লোরাইড, হ্যাঁ, এগুলোর তারতম্য হতে থাকে, বাচ্চা আরো বেশি নেতিয়ে যাবে, বাচ্চা উইক থাকবে এবং এটা বাচ্চাদের জন্য কিন্তু খুবই মারাত্মক পানি শূন্যতাটা। তাহলে সেদিকটাও আমরা একটু খেয়াল রাখবো। ধন্যবাদ সবাইকে।